বলছেন জাল হক এসেছে সত্য, ওয়াজাকাল বাতিল চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা চিরদিন মিথ্যা। জিজ্ঞাসা ছিল যে অমুসলিমের টাকা মসজিদে লাগানো যায় কিনা, এই জিজ্ঞাসার উত্তর দেওয়া হয়েছে। আর আপনি ধরে নিলেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছিলাম যে ভারতের হিন্দুর টাকা দিয়ে এটা মসজিদ তৈরি করা হয়েছে। আপনি মৌলানা মানুষ যে কলম ধরলেন, আমার আফসোস হয়। আপনার এলেম কালাম আমি বিশ্বাস করি, কিন্তু আপনাকে আসলে আল্লাহ মাফ করুক।
এই বক্তব্যটির জবাব তোমার পক্ষ থেকে হতে হবে। এখন বলেন আপনি, আমি কি যারা বিরোধিতা করে, নিন্দা করে, কাফেরকে কাফের বললে যারা বিরোধিতা করে, এই গোষ্ঠীটাকে পরোয়া করবো? আমার আল্লাহর পক্ষ থেকে তার হাবিবের জুতা মুবারকের সদকায়, তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নগণ্য গোলামকে যে আল্লাহ কবুল করেছেন সেটা দেখব। বলেন।
আপনি আসলেই কি আলেম না আপনি প্রতারক, তা আমার বুঝের বাইরে। হিন্দুর টাকা দিয়ে মসজিদ তৈরি করতে হবে, কাবা ঘর হিন্দুর টাকা দিয়ে করা আছে, এইটা নয়। ভারতের হিন্দুরা মূর্তি পূজা করে, এদের মূর্তির নাম সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ চাচারা মূর্তি পূজা করতেন, তাদের মূর্তির নাম ছিল লাত, মানাত, উজ্জা, হোবল, এগুলো। তো তারা ছিল মূর্তি পূজক, এরাও ছিল মূর্তি পূজক। ওদের টাকা দিয়ে কাবা ঘর তৈরি করা হয়েছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা ভেঙে ফেলেননি। অতএব হিন্দু হলে টাকা অপবিত্র হয়ে গেছে এই কথা নয়। আমি ভারতের হিন্দুর টাকা দিয়ে মসজিদ তৈরি করা হয়েছে এই কথা তো আমি বলিনি। ফেসবুক চালাও বেটা, মেশিন চালাও, তোমার লজ্জা আছে, তোমার শরম আছে? এগুলো তুমি কি রেখেছো আমার সামনে? আর তোমার হুজুর তোমার কথায় পড়ে ফেঁসে যাচ্ছে, তোমার হুজুরের বিবেচনা আছে, তোমার হুজুর কিছু বুঝে? 26 বছর থেকে ফতোয়া লিখি, তোমার হুজুরকে বলে দিও আব্দুর রাজ্জাক সাহেব 26 বছর থেকে ফতোয়া লিখেন। হিন্দুদের, পৌত্তলিকদের, অমুসলিমদের টাকা আল্লাহর নবী নিজে নিয়েছেন হাদিয়া, কাবুল হাদিয়াতিল মুশরিকিন। বুখারীতে বাপ বান্ধা আছে, মুশরিকদের, পৌত্তলিকদের, মূর্তি পূজকদের হাদিয়া তিনি কবুল করলেন, মূর্তি পূজকদের তিনি হাদিয়া দিলেন, মূর্তি পূজক মহিলার মশক থেকে তিনি পানি পান করলেন, মূর্তি পূজক অমুসলিম ইহুদি খ্রিস্টানদের বাড়ি, মহিলার বাড়িতে তিনি খাওয়া দাওয়া করলেন। এসব হাদিস পেশ করা আছে। জিজ্ঞাসা ছিল যে অমুসলিমের টাকা মসজিদে লাগানো যায় কিনা, এই জিজ্ঞাসার উত্তর দেওয়া হয়েছে। আর আপনি ধরে নিলেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছিলাম যে ভারতের হিন্দুর টাকা দিয়ে এটা মসজিদ তৈরি করা হয়েছে। আপনি মৌলানা মানুষ যে কলম ধরলেন, আমার আফসোস হয়। আপনার এলেম কালাম আমি বিশ্বাস করি, কিন্তু আপনাকে আসলে আল্লাহ মাফ করুক। আপনি আসলেই কি আলেম না আপনি প্রতারক, তা আমার বুঝের বাইরে। কি বুঝাতে চান আপনি? কয় পয়সা পড়েছেন? 88 আগস্টের 20 তারিখ থেকে আমি নিয়মিত বুখারী মুসলিম পড়াই।
32 বছর থেকে বক্তব্য দিচ্ছি, 26 বছর থেকে কলমে ফতোয়া লিখছি, অহংকারও করিনি, গৌরবও করিনি। আপনি বিশ্বাস করেন আমি কোরআন হাদিস বুঝি, আলহামদুলিল্লাহ। আমি ঘন্টার ঘন্টা হাদিস অনুবাদ করতে পারি, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। কোন সাহসে আপনি বিরুদ্ধে লড়ে গেলেন যে আব্দুর রাজ্জাক সাহেব হিন্দুদের টাকা দিয়ে মসজিদ করা বৈধ বলেছে, তা আর একজনকে খেপে তুলছেন আপনি? আপনার একটু হুঁশ জ্ঞান হয় না? আর বোকা ছেলে, তুমি ফেসবুকে এটা দিয়ে দিলে, তুমি হিসাব পাও না, তুমি আমার বিরোধিতা করে কি করতে পারো? তোমার নেতাই পারে না কিছু করতে, তুমি কি করবে? জামিয়া সালাফের বিরুদ্ধে লড়লে, আমার বিরুদ্ধে লড়লে উপরওয়ালাকে বলতে হবে। উপরওয়ালা যদি তোমার সাথে সাথ দেয় তাহলে সম্ভব, তাছাড়া পৃথিবীর কোনো শক্তি জামিয়া সালাফের এটা লোম হিলাতে পারবে না। আর তুমি এটা মনে রেখে নাও, এটা অসম্ভব জামিয়া সালাফের ক্ষতি করা। কেন? আমি জামিয়া সালাফের ক্ষতি করি না, আমি নিজে, অতএব জামিয়া সালাফের কোনো ক্ষতি হবে না। তারপর আমি দিন রাত তোকে বলি, দেখো আমার কোনো ভুলের কারণে তুমি জামিয়া সালাফের ক্ষতি করিও না। যদি আমার ভুল সেটা হয় তাকে আমার সংশোধন করার পথ করে দাও আমার, আমি সংশোধন হয়ে যাব। কথা বুঝতে পারেননি? কাজে আপনি হিংসা করে দেখে নানান কিছু করে কি করবেন আপনি? এই বোকা ছেলে, তুমি এভাবে ফেসবুকে দেখে কি করবে তুমি? তুমি কাকে ঠেকাতে চাচ্ছ, কাকে অপমান করতে চাচ্ছ? তুমি দেখো, তুমি যে এভাবে করছো, দিচ্ছ ফেসবুকে, তা আমার কোনো ক্ষতি দেখতে পাচ্ছ? তোমার নেতাকে নিয়ে আসো, এখানে কতটি লোক তুমি দেখতে পাবা? যাও দেখো, লাখো জনগণ যেখানে যাব, তুমি এই সম্মান কি দিয়ে ধরে রাখবা? এটা ধরে রাখতে হলে কিছু করতে চাইলে উপরে বলতে হবে, এটা মানুষ দিয়ে হবে না, এটা বিরোধিতা করে হবে না। যার জন্য তোমাকে সাবধান হতে বলছি, তুমি মনে করিও না যে ফেসবুকে জজ কোর্ট, ফেসবুকে হাইকোর্ট, বিচার আবার হবে, তোমারও হবে, তোমার হুজুরেরও হবে। তুমি আমাকে জিজ্ঞাসা করেছ, আমি বলে দিলাম ভারতের হিন্দুর টাকা দিয়ে মসজিদ তৈরি করা হয়েছে, কাবা ঘর ভারতের হিন্দুর কাবা ঘরে গেছে। এরাও ছিল পৌত্তলিক, এরাও হলো পৌত্তলিক, ওরাও ছিল পৌত্তলিক। আল্লাহ নবী যখন কাবা ঘরে ঢুকলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতা ওয়া হাওলাহা সালাসুমিয়া সিত্তুনা নসব, যখন তিনি ঢুকলেন তখন তার কাবা ঘরের চতুর্দিকে 360টি মূর্তি ছিল। আল্লাহ রাসূলের হাতে একটা লাঠি ছিল, এত অনহা লাঠি দিয়ে তিনি মূর্তিগুলোর গায়ে আঘাত করতে লাগলেন আর মুখে বলতে লাগলেন, জাল হক এসেছে সত্য, অজহাকাল বাতিল চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা চিরদিন মিথ্যা। এই বলে লাঠি দিয়ে 360টা মূর্তিকে একেবারে ভেঙে চুরে খান খান করে দিলেন। মূর্তিগুলো কার ছিল জানেন? ওর বাপের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপের মূর্তিগুলো ছিল। আব্দুর রাজ্জাক সাহেব কথা বুঝতে পারেননি, বাপের মানে ইব্রাহিম আলাইহিস সালাম।
মূর্তিগুলো কার ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের, ইসমাইল আলাইহিস সালামের, ইসহাক আলাইহিস সালামের। তো ইব্রাহিম আলাইহিস সালাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা, তা তো কতদিন আপনাকে বললাম। যখন জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপরে নিয়ে যাচ্ছেন, সপ্তম আকাশে চলে গেছেন, তখন জিবরাইল আমাদের নবীকে বলছেন, হুয়া ইব্রাহিম, হুয়া আবুকা, হাজা ইব্রাহিম, হাজা আবুকা ফাসাল্লিম আলাইহে। ইনি হচ্ছেন ইব্রাহিম, ইনি আপনার বাপ, আপনি তাকে সালাম দেন। তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আগিয়ে গেলেন, গিয়ে বলছেন আসসালামু আলাইকুম ইয়া আবি, আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়া আলাইকা সালাম ইবনি সালেহ, নবী সালেহ, ও আমার সৎ ছেলে, ও সৎ নবী, তোমাকেও সালাম। এ দেখেন বাপ বেটা, হাদিস বুখারী মুসলিম। তাহলে মূর্তি ভেঙে দিলেন কার? পিতার। মূর্তি ভেঙে দিলেন বাপের, মূর্তি ভেঙে দিলেন পিতার। ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণভাবে ভাঙেননি, ভাঙছার চুরমার করছার মুখে বলছেন জাল হক এসেছে সত্য, ওয়াজাকাল বাতিল চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা চিরদিন মিথ্যা। এই কথা বলে তিনি 360টি মূর্তিকে নিজে হাতে ভেঙে খান খান করে দিলেন। আর তুমি বুঝলে না, এমনি একটা কথা লিখে দিলা। এই হাদিসটাই কালকে তোমার ওস্তাজির কাছে জিজ্ঞাসা করে একটু বলেন তো, আপনি পড়েন তো আমি শুনি। এই ছেলে ফেসবুকটা চালু করে দিবে, মোবাইলে বলবে আপনি একটু হাদিসটা শোনান তো দেখি। হাদিসটা আব্দুল্লাহ ইবনে মাসুদ থেকে, কার থেকে? আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা। তুমি কালকে জিজ্ঞাসা করো তোমার হুজুরকে, দেখি কি বলেন, যে হুজুর তোমার কথা শুনে লেগে গেছে না বুঝে, মানে বস্তির মহিলার মতো যখন ঝগড়া লেগে গেছে একেবারে বস্তির মহিলা যেমন কি যে করলো আর কি যে বললো কোনো হিসাব থাকলো না। তুমি মনে রেখো, তোমার ওস্তাজির পাতা আমি জীবনে কোনোদিন পড়িনি, ভবিষ্যতে পড়বো না। তুমি তোমার ওস্তাজি কতবার লিখেছো ফেসবুকে এই কথা, আমি তোমার ওস্তাজি তোমার নামটাই নি না, কোনোদিন নেওয়া লাগবে না। আমি আমার বক্তব্যের পরে পিছন দিকে দেখি না কে আছে, এটা আমার জীবনে ঘটেনি, আমার প্রয়োজন নেই। তুমি বুঝতে পারো নি, আমি তো মোবাইল অনই করতে পারি না, তো ফেসবুক কি দেখবো? আমাকে একটু কে বলে তাই শুনি। আমি তো মোবাইল শুধু অন করতে পারি, আপনার নামটা সেভ করতে পারি না, তো আমি ফেসবুকে কি দেখবো? আমি এটা দেখিও না, আমি জানিও না। এক একটু কে বলে তখন শুনতে পাই। তিন শ্রেণীর মানুষের জন্য জিম্মেদারি আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। এক, দুই, অবে বাইতিন ফি ওয়াস্তিল জান্নাহ লিমান তারাকাল কিযবা ওয়াইন কানা মাজে। মজাক করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব।